হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকাল লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে ঘোস্ট টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, এখানে কেন আসছি এটা পরে বলি, তার আগে আপনাদেরকে কিছু আগাম তথ্য জানাই। সেটা হচ্ছে গতকাল যে আপনারা হচ্ছে একটা এপিসোড দেখছিলেন, সেই এপিসোড হচ্ছে দেখেন একটা বাদশা, সেই বাচ্চাকে হচ্ছে কাবু করতে পারছিল না আকাশ ভাই। তো সেই বাচ্চাকে একটা বাচ্চা হচ্ছে মানে একদম বশ করে রাখছে। সেই বাচ্চা হচ্ছে ওখানকার হচ্ছে যদি প্রাপ্তবয়স হয় সেখানকার অধিকারী হবে, শক্তির অধিকারী হবে। তো সেখানে গেছে আকাশ ভাই। হচ্ছে ওখানে বাচ্চা হচ্ছে আকাশ ভাই বলছিল যে তুই যদি হচ্ছে সন্তানকে না ফিরাই দিস তোর ধ্বংস অনিবার্য জন্য। তো এই বিষয় বিবেচনা করে আকাশ ভাই তার আস্তানায় গেছে। তো জানেন, একটি মানুষের যদি সে হঠাৎ করে জেনে যায় যে আগামীকাল আমার মৃত্যু হবে, সে আপ্রাণ কিন্তু চেষ্টা করবে যে আমি মরবো না, আমি বাঁচবো।
হুম।
বাচ্চাও একই কাজ করতে পারে, ধারণা আকাশ ভাইয়ের, যে সর্বোচ্চ শক্তি খাটা হলেও আমি বাঁচবো, আমি নিজেকে রক্ষা করব।
আকাশ ভাই ক্ষতি করার চেষ্টা করে।
হ্যাঁ, আকাশ ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করব। তো আমরা তো একদম সাধারণ মানুষ, আমরাও যাইতে চাইছিলাম যে আকাশ ভাইয়ের সাথে যদি কোনো সমস্যা হয়, তো আকাশ ভাই আমাদেরকে বারণ করে, বললো যে তোমরা হচ্ছে সাধারণ মানুষ, তোমরা না যাওয়াই ভালো, বাচ্চা সর্বোচ্চ চেষ্টা করবে হচ্ছে আমাদেরকে ক্ষতি করার জন্য। আর আকাশ ভাই হচ্ছে গেছে ওখানে, জানি না কি হবে না হবে, তো সর্বোচ্চ শক্তি খাটাবে আকাশ ভাই ক্ষতি করার জন্য। আর আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন যেন আকাশ ভাই সুস্থভাবে ওখানকার সব কিছু সমাধান করে যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে। তো আমাদের জন্য তো দোয়া করবেন, আরও সর্বোচ্চ দোয়া করবেন আকাশ ভাইয়ের জন্য। আর হচ্ছে আমরা যেখানে এখানে আসছি সেখানে এইটা আপনাদেরকে যদি বলে আপনারা মানে অবাক হয়ে যাবেন এখানে কি আছে। তো এখানে এমন জিনিস আছে, আমাদের পিছনে একটা ছোট নর্দমা আছে, ছোট ছোট দুই তিনটা নর্দমা আছে গাঙের মতন, আমরা জোলা বলি ওটাকে। তো এখানে একটা পাড় আছে, ওখানে মানুষজন হচ্ছে কাপড় চোপড় এগুলা ধয় আর কি।
ওরা কিন্তু অনেক পুরাতন,
হ্যাঁ, অনেক পুরাতন। তো সন্ধ্যার সময় নাকি একটি লোক এখানে হচ্ছে কাপড় ধুতে আসে, একটা মেয়ে মহিলা। তো এখান থেকে নাকি সন্ধ্যার সময় আবসা আবসা সে একটা একটা ভয়ঙ্কর বিভ্রান্ত মানুষ দেখতে পায়। সে মানুষটা গলা নেই,
মাথা নেই।
মানে দেখেন লোম কিন্তু আমার অটোমেটিক খারাপ হয়ে গেছে কথাটা বলার সাথে সাথে।
ওরা তুমি যে বলতে চাও যে
হ্যাঁ, গলা কাটা, এক কথায় গলা কাটা জিন, মানে দেখে তো পুরাই অবাক। তো এই কথা মানুষজনকে বা তার পরিবারকে সে গিয়ে বলে, কিন্তু তারা কোনোভাবে বিশ্বাস করে না। তারা না, তুমি হয়তো বা ভুল দেখছো, গলা কাটা মানুষ কিভাবে।
কলা কাটা মানুষ কিভাবে ভালো বুঝতে পারে না।
তো কিছুদিন যাওয়ার পর দুই তিনটা লোকের সাথে দেখা দিছে।
তো দেখে যারা দেখছে তাদের তো অবস্থা একদম খারাপ, দেখার সাথে সাথে জ্বর হয়ে মানে মাথা ধরে মানে বিছনা একবারে অবস্থায়।
সম্ভবত মারা যাবে এরকম পরিস্থিতি।
হ্যাঁ আল্লাহ, তখন আমরা মানে এইটাই দেখতে আসছি। তারপরে আকাশ ভাইকে জানাই, আকাশ ভাই এখানে আসার কথা ছিল, কিন্তু এখানকার গুরুত্ব একটু কম হলেও ওখানকার গুরুত্ব বেশি, এই জন্যে আমরা এখানে আসছি এই জায়গাটা পরিদর্শন করতে। আর আকাশ ভাই ওখানে গেছে। সবাই আমাদের এবং আকাশ ভাইয়ের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন। আর এখানে ইনশাল্লাহ দেখবো আদৌ আমাদের সাথেও কি সেই গলা কাটা জিনিসের সাথে দেখা হয় বা না হয়, ইনশাল্লাহ এটাই আমরা দেখবো।
ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকেন, দেখা যাক।
মুরাদ ভাই আসেন।
যে মহিলাটা দেখছে ও তো খুব ভয় পাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনার সামনে যদি একটা গলা কাটা, যদি আপনি একা একা আছেন, যদি গলা কাটা কোনো কিছু চলে যায় আপনাকে ভয় পাবেন না?
হ্যাঁ, ভয় পাবারই কথা তো। জায়গাটাও কিন্তু
মুরাদ ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই
তো আলো বাড়ান তো।
শোনা আছে তো তেমন একটা ভালো লাগছে না ভাই।
মানে জায়গাটাই দেখেন কি একদম মর্মান্তিক জায়গা।
এমন একটা জায়গা জিনিস মাথা নাই, চলে কি হবে ও তাহলে?
কিন্তু দেখেন একটা বিষয় আশ্চর্য বিষয়, আশেপাশে কিন্তু অনেকগুলো বাড়ি আছে, আর এটা হচ্ছে পুরাতন একটা হচ্ছে নির্জন একটা জঙ্গল।
এবং এই খালটা তো অনেক পুরাতন,
এই পাশে একটা খাল বোঝা যাচ্ছে,
মানে নিচু আর কি। খালটা তো মনে হচ্ছে অনেক পুরাতন জঙ্গল, এখানে তো মানুষ মনে হয় বেশি আসে না।
জঙ্গলটা দেখছেন একদম, মানে কতদিন ধরে যে এই বাগানে আসে না মানুষজন, এটাই তার প্রমাণ। হলো ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শব্দ কিন্তু একটা হলো, শুনতে পারছো ভাই?
জীবন ভাই,
গাছটা একদম মরে গেছে।
ভাই
জীবন ভাই খেয়াল করছেন?
ভাই
ভাই আমার তো ভালো লাগছে না ভাই,
ঘটনা হলো আমরা কিন্তু আসতে না আসতে আমাদের উপর কিন্তু আক্রমণ করে বেসছে অলরেডি, সবাই একদম বি কেয়ারফুল।
মানে একটা আভাস, এটা আভাস।
মুরাদ ভাই, এই মুরাদ ভাই,
তুমি দেখো নাকি জীবন ভাই?
ভাই এটাই কি নালা মনে হচ্ছে,
এটাই সেই জায়গা মনে হচ্ছে।
ওই দেখেন একটা শান দেখা যাচ্ছে।
মুরাদ ভাই, মুরাদ ভাই,
মুরাদ ভাই আগে আছেন? ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই
কি আবার?
মুরাদ ভাই, এদিক
জীবন ভাই, জীবন ভাই, ভাই এদিকে আসেন ভাই।
একদম ভালো গাছ,
জীবন ভাই,
ভালো গাছ মাত্র ভেঙে গেল কিভাবে?
জীবন ভাই,
মুরাদ ভাই, মুরাদ ভাই কাছে যায় না মুরাদ ভাই।
এটাই সে জায়গা ভাই, ওই দেখেন ওখানে সে কাপড় ধোয়ার সে জায়গা ওখানে
জীবন ভাই,
মানে ওই মহিলা যেখানে কাপড় ধুয়ে আসছিল আর কি, ওই জায়গাটা, ওই জায়গাটা।
ভাই। হ্যাঁ, ওখানে ছিল।
জীবন ভাই, এই গাছটা খেয়াল করেন।
দেখছেন মুভমেন্টটা দেখছেন, এটা হচ্ছে জামির গাছ। জামির গাছ না,
জামির কই?
ওই যে আমি করতে
ছোট জামির গাছ আছে। মুরাদ ভাই এই সামনে আগাতে শানটা দেখেন, শানটা দেখেন, আসেন এদিকে আসেন।
ওই দেখেন সেটা শান বলতে ওখানে ছোট্ট করে একটা শানই করা।
হ্যাঁ, ছোট্ট একটা শান বলতে হচ্ছে ছোট্ট একটা মানে কাপড় চোপড় ধোয়ার আর কি একটা জায়গা, হয়তোবা অত আবছা আবছা বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, সুরজ ভাই,
ভাই হ্যাঁ ভাই,
সুরজ ভাই, সুরজ ভাই জড়ায় ধরে আছেন ভাই গাছ, এই গাছ মেহগনি গাছ,
এটা কি? আমি তো মানুষ ভাবে ধরছিলাম।
মানুষ কোথায় পাবেন এখানে?
ভাই ভাই দেখতেছি একটা সিরিয়াস
এটা গাছ,
জীবন ভাই, জীবন ভাই, এদিকে তাল গাছ ছিল না?
জায়গায় এসো। ভাই
খুব সাবধান।
হ্যাঁ, পুরাতন একটা তাল গাছ কেটে থুইছে হয়তো।
অনেক পুরাতন, অনেক পুরাতন তাল গাছ।
খালটার মধ্যে যে শাপলার ফুলও গাছও দেখা যায়, এখনো ফুল ফোটেনি, মানে অনেক পুরাতন। এখানে মানুষ, যে কথাটা আমরা শুনে আসছি এটা সত্যি, আর কিছু তো আভাস পাচ্ছি আমরা।
কি এমন যেন
ভয়ঙ্কর, আমার তো ভালো লাগছে না বিষয়টা।
জঙ্গলটা দেখছেন একবার, মানে জঙ্গলে মনে হচ্ছে কিছু উড়ে গেল ভাই, আমার কালো ছায়ার মতন।
কি হলো?
কি হলো
কি হলো
জীবন?
জীবন ভাই? সুরজ ভাই, ক্যামেরার মধ্যে থাকেন ভাই,
সুরজ ভাই, সুরজ ভাই
আমার ভাই ভয় লাগছে,
ক্যামেরার মধ্যে থাকেন।
এর সামনে আসেন, ক্যামেরার মধ্যে থাকেন। মুরাদ ভাই, সবাইকে আমরা সামনে যে তিনজন আছি, দায়িত্ব আপনার ক্যামেরা, সবাইকে ক্যামেরা বন্দি করা। যদি কেউ বের হয়ে যাওয়ার চেষ্টা করে অবশ্যই জানাবেন।
সুরেশ ভাই ওরকম করতেছেন কে?
ভালো লাগতেছে না আমার তেমন একটা। আমার রাশি অতটা ভালো না,
সুরজ ভাই ঘটনা হলো শোনেন, একটা সিরিয়াস জায়গায় আসছি।
কেমন যেন লাগছে। এই গাছটা মানে অনেক বয়স, কেমন যেন।
শব্দ পাচ্ছেন ভাই? একটা শব্দ পাওয়া যাচ্ছে।
আমি আসতে চাইলাম না, আমার রাশিটা অত ভালো না, তাও আপনারা নিয়ে আসলেন।
আচ্ছা ভাই, এত ভয় পাওয়ার কি আছে? আমরা তো আছি, কিছু হবে না, আসেন সামনে আগে আসেন,
সুরজ ভাই ভয় নাই,
শরীর কেমন ভারী হয়ে যাচ্ছে বুঝলেন।
ভয় করেন না, সমস্যা নেই। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ক্যামেরার মধ্যে থাকেন, সবসময় ক্যামেরার মধ্যে থাকবেন।
ক্যামেরার মধ্যে থাকেন, ক্যামেরার মধ্যে থাকেন।
ভাই
জীবন
ভাই, গ্রামের মানুষ যে বলছে যে এখানে আছে যে একটা জিনিস, কিছু একটা আছে, আমি ওরকম কিছু দেখতে পাইনি, কিন্তু জিনিস একটা আছে ভাই এখানে, খারাপ কিছু। বুঝছেন ভাই? সুরজ ভাই, সুরজ ভাই,
হ্যাঁ সুরজ ভাই, কিছু দেখতে পাচ্ছেন নাকি?
ভাই
হ্যাঁ,
যাই হোক, বিষয়টা খুবই খারাপ লাগতেছে বুঝছেন, এই জায়গাটার বিষয়টা। দেখেন তো আসেন এদিকে, জীবন আসো তো,
সুরজ ভাই সাবধানে ভাই, আপনার এই নদী, এই নদীর, এ ভাই,
সমস্যা নেই, আসো। এক নালাটা দেখছেন একদম কি অবস্থা। হাই আল্লাহু আকবার।
অনেক পুরাতন, অনেক পুরাতন ভাই। আমার কাছে ভালো লাগতেছে না ভাই, অতটা ভালো লাগতেছে না ভাই।
যাই হোক এদিকে আসেন, কিরকম গন্ধ লাগছে, আসেন
জীবন ভাই, ওগুলি পদ্ম ফুলের গাছ, খেয়াল করছেন?
হ্যাঁ পদ্ম ফুল তো, পদ্ম।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
জীবন,
জীবন, কি হলো? জীবন,
জীবন,
এই জীবন, জীবন, সুরজ ভাই দেখেন তো, জীবন, এই জীবন, জীবন, অজ্ঞান হয়ে গেছে নাকি দেখেন তো।
কি ব্যাপার,
ঠিক আছে জীবন,
জীবন ভাই, সুরজ ভাই দেখ, ধরে তুলে নেওয়াক, কি হলো আর ওকে ধরে খাড়া করেন।
জীবন তুলেন তো। জীবন,
কি কি দেখছো তুমি?
কিছু কিছু হয়েছে? কিছু দেখছো নাকি? হ্যাঁ
ভাই, দেখেন ওখানে চলেন ভাই,
হ্যাঁ
কোনে কিছু দেখছো নাকি?
ওই যে ওখানে ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ওখানে কি, ওখানে কি?
ওখানে ভাই আসেন।
আরে ওখানে কি কবে তো?
আচ্ছা যাই চলো।
ভাই, ভাই,
ভাই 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 কি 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 ভাই, এই সুরজ ভাই, আল্লাহু আকবার ভাই, কি বিভৎস ভাই চেহারা।
ভাই, ভাই, ভাই,
ও মাই গড ভাই, আমার জীবনের ফার্স্ট টাইম ভাই এমন জিনিস আমি দেখলাম ভাই।
ভাই,
আল্লাহু আকবার, ও
ভয় নেই ভাই, সবাই ক্যামেরার মধ্যে থাকেন,
ভাই, ভরত ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই ক্যামেরার মধ্যে থাকেন।
জীবন, ও
ভাই, আল্লাহর মতো রাসূল আকবার।
ভাই কি চেহারা। জীবন, জীবন,
জীবন সাবধান।
সুরজ ভাই সামনে এক আসেন ভাই, ভাই সবাই একসাথে থাকতে হবে ভাই।
ভাই
আমি যে চেহারাটা দেখছি ভাই, ওরে বাপ রে বাপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই আমার মন বলতেছে কি জানেন, কিছু সময়ের মধ্যে এখানে ভয়ঙ্কর কিছু ঘটবে ভাই। আমার মনোবল বলতেছে ভাই এটি কিছু সময়ের মধ্যে একটা ভয়ঙ্কর জিনিস এখানে উদ্ঘাটন হবে। ভাই ভাই সাবধানে, ভাই ভাই হুটহাট করে ক্যামেরা কোন জায়গায় নিয়ে যাবেন না, আমাদেরকে জানাবেন। যদি কোনো কিছু দেখতে পান আমাদেরকে অবশ্যই জানাবেন, তারপরে এখানে যাবেন।
ভাই গাছটা কি ভয়ঙ্কর,
এটা একটা গর্ত ভাই। একটা জিনিস খেয়াল করছেন, একদম চারদিকে একদম স্তব্ধ হয়ে গেছে, মানে কোনো কিছু নীরব, খালি ঝিঝি পোকার আওয়াজ।
নীরব একদম। জীবন সামনে যাও না।
সুরজ ভাই ক্যামেরার মধ্যে থাকেন তো ভাই।
এই জীবন জীবন ধরো, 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 জীবন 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 জীবন, কি কি হয়েছে? জীবন, এই জীবন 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 জীবন, বসো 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 না, বসো
এই জীবন ভাই সবাই ধরো, জীবন ভাই সবাই ধরো, জীবন ভাই সবাই ধরো।
জীবন জীবন,
বুক ডোল দাও, বুক ডোল দাও, বুক ডোল দাও, বুক ডোল দাও, বুক ডোল দাও,
শক্তির সাথে পারছি না ভাই, শক্তির সাথে পারছি না ভাই। জীবন জীবন,
গা প্রচুর শক্তি হয়ে গেছে।
বুক ডোল দাও।
কি কি হয়েছে? কি হয়েছে? কিছু হয়েছে? জীবন, ও আইছে। কি কি আইছে?
হ্যাঁ
ও আইছে, কোনে আইছে?
শক্তি খুব।
হ্যাঁ কি আইছে? কি কি করছো? কিছু খুলে কাও না, কি হয়েছে? হ্যাঁ জীবন জীবন, কি কি হয়েছে? জীবন,
ওর অবস্থা কিন্তু অত ভালো না সুমন।
কি কি হলো ভাই? কিছু তো বুঝলাম না, কি হলো জীবনের?
বুক ডোল দা, বুক ডোল দা ভাই।
জীবন, জীবন, ভাই কি কি তুমি মানে
আমাকে তুলে যাও। ধরছি ধরছি
জীবন জীবন ভাই জীবন ভাই, ও জীবনে খালি উপর দিক টানতেছে কেন ভাই?
ধরছি আমি।
ভাই ভাই ধরেন ভাই, ধরেন ভাই, ভাই।
ভাই ভাই এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, জীবনকে এদিকে নিয়ে আসেন। ভাই ভাই ভাই,
সুরজ ভাই, সুরজ ভাই,
আমি তো ভয় খাই
আল্লাহু আকবার।
সুরজ ভাই,
ভয়
সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই,
ভাই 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 ভাই
সুরজ ভাই, সুরজ ভাই,
ধরেন, না না ও ধরা যাবে না, আগে ধরেন না, দাঁড়ান।
ভাই কি বলে একদম ফালাই দিছে।
কি করবো
শরীরের উপরে হাজির হয়েছে কিন্তু। সুরজ ভাই সাবধান, একদম সাবধান।
ভাই? আমরা খুব আতঙ্ক হয়ে যাচ্ছি ভাই।
হ্যাঁ আপনি কে?
ভাই
হ্যাঁ ভাই আপনি কে? হ্যাঁ সুরজ ভাই কাছে যান, ওর কাছে কিন্তু প্রচুর পরিমাণ শক্তি ভাই, প্রচুর।
ওরে ভাই
আচ্ছা আপনার নাম কি? হ্যাঁ আপনার নাম কি? এখন কেন থাকেন আর মানুষজনকে ভয় দেখান কেন?
কতদিন ধরে এখানে থাকেন? হ্যাঁ, এটা আমার সাথে কথা বলেন।
কিসের জন্য আইছো এখানে? তাই ক।
এখানে এসে আমরা হচ্ছে সাবধানে,
এই এই কিসের জন্য আইছো?
এখানে আমরা হচ্ছে জাস্ট একটু দেখতে আসছি বাগানটা।
পুরা এত রাইতে বাগানে কিসের জন্য?
এখানে আমরা জাস্ট দেখতে আসছি, এখানে অন্য কিছু করতে আসি নাই গো।
কিছু মানুষের একটু সমস্যা।
কিছু মানুষের আপনারা ক্ষতি করেন, ক্ষতিটা কেন করেন? আপনার ক্ষতিটা করে লাভ কি পান বলেন?
উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি আপনার?
শিমুল ভাই, অত কথা কওয়ার দরকার নাই আমাদের, যেহেতু আমার আকাশ ভাই আসতে পারে নাই, আপনি কোন যে সে জীবনের শরীর থেকে চলে গেলে ওকে আমরা সহি সালামতে
তো কয়া ক্ষতি করা লাগবে।
আচ্ছা, আমরা আমরা কিছু না ভাই, এখানে যদি আসছি শুনে আমি বলি, এখানে কিছু আসছি, কিছু যদি তথ্য নেওয়া নেই, আকাশ ভাই কি বলবো বলেন?
নিয়ে বাড়ি বলে যাই ভাই। আকাশ ভাই ছাড়া তথ্য লেন অল্প লেন, ও তো ভাই অবস্থা খারাপ করে ফেলাই ভাই।
ঠিক আছে, আচ্ছা যাই হোক শোনেন। এই জীবন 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 জীবন, এই জীবন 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 জীবন, এই জীবন, এই সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই,
শিমুল ভাই ধরেন, শিমুল ভাই, শিমুল ভাই ধরেন, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই ধরেন, শিমুল ভাই ধরেন,
সুরজ ভাই, এই সুরজ ভাই, সুরজ ভাই এদিকে আসেন। সুরজ ভাই, মনোজ ভাই সাবধানে, মনোজ ভাই সাবধানে, মনোজ ভাই সাবধানে এদিকে আসেন। মনোজ ভাই পিছন পিছন পিছন। সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই উপরে উঠে আসেন না কেন?
সুরজ ভাই উপরে তুলে আসেন ভাই, সুরজ ভাই উপরে তুলে আসেন ভাই।
সুরজ ভাই আবার কেউ আসেন না কে?
হ্যাঁ
এদিকে আসেন। আচ্ছা আপনি দেখুন যার শরীরের উপরে আছেন সে ছেড়ে আমরা চলে যাবো।
তুই একটু চলে যা, চলে যা,
না না না, একটু যাবো ওখানে, একটু মানে গুলিয়ে যাবো। আপনি যার শরীরে আছেন ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি। কোনো ক্ষতি করবো না আপনার, কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জীবনের শরীর থেকে চলে যান, আমরা চলে যাচ্ছি ভাই। ওরে বাবা ভয়ঙ্কর। হ্যাঁ
চলে যা, তুই চলে যা কইছি।
হ্যাঁ চলে যাচ্ছি, এক ছেড়ে দেন।
এই চলে যা, চলে যা,
আমি তো চলে যাব, যার উপরে আছেন তাকে ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি।
চলে যা তুই,
সুরজ ভাই আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা ঠিক আছে চলে যাচ্ছি।
চলে যা,
আচ্ছা ঠিক আছে চলে যাচ্ছি।
চলে যা।
সুরজ ভাই এদিকে আসেন, এদিকে।
এই কথা শুনিস নাই? এই যা, চলে যা, এই চলে যা, এই
মনোজ ভাই, মনোজ ভাই এদিকে আসেন।
এই চলে যা, এই যা।
খুব ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর।
এত ভয়ঙ্কর।
তোরে কিন্তু মৃত্যু একবারে কাছে ডেকে নিচ্ছি, তোর আগে থেকে চলে যা করছি।
চলে যাচ্ছি, বলতেছি চলে যাচ্ছি তো, বলতেছি তো চলে যাচ্ছি। আপনি শান্ত হন, আপনি শান্ত হন। সাবধানে, লাইটটা নিচে করে রাখেন। আলো আর আপনার আলো ভালো লাগে না আপনার? আচ্ছা ঠিক আছে, অন্ধকারে থাকেন, সমস্যা নাই। অন্ধকারে থাকেন।
শিবল ভাই জিগান তো কি হয় মনে ভাব কি জিগান তো ভাই।
ভাই কথাই তো বলতেছে না, দাঁড়ান। ভাই মধু ভাই সাবধানে। ভাই চারিদিকে কুকুরের ডাক, কিন্তু জীবনে না নিয়ে তো আমরা এখানে যাইতে পারতেছে না ভাই।
ওরে বাপ রে বাপ, ভয়ঙ্কর। ও শরীর না পারলে
না শরীর এখন কথা বলছে।
স্থির হয়েছে। ও তো যাচ্ছে ভাই,
ভাই সাবধানে আগে আসেন, ভাই আগে আসেন, তাড়াতাড়ি আগে আসেন, জীবন ওদিকে চলে যাচ্ছে তো তা আসেন না কে?
জীবন দিচ্ছে আছে ভাই, ওখানে যাতে তো ভয় লাগতেছে।
আচ্ছা শোনেন, আমি বলছি ভাই, হচ্ছে একটি মানুষের শরীর যখন অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়ে তখন অটোমেটিক জিন জাতিরা তার শরীর থেকে চলে যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে শুনেন, কাছে যায় না, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, বুঝতে পারছেন? আকাশ ভাই আসে নাই, আমরা কোনো কিছু করতে পারবো না। ও ইচ্ছায় যদি না চলে যায় আমরা এখানে কোনো কিছু করতে পারবো না।
এখনো যায় না। ওই চোখের অবস্থা কি?
হ্যাঁ এটা তো বলছি, ওর শরীর অটোমেটিক কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে যাবে। দাঁড়ান, একটু একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, খুবই শক্তিশালী।
এত জোরে আঘাত করছে, খুব ভয়ঙ্কর একটা বিষয়।
কথা বলেন না। জীবন জীবন ভাই, এখান থেকে কি জীবনের আগে উঠেন, জীবন উঠে।
এখানে রাখা যাবে না, এত ভয়ঙ্কর। এই ভাবতে যে ছুরি গেছে। শিমুল ভাই ঠিক আছে?
কি ভাই,
কি ব্যাপার? ঠিক আছে তুমি?
শিমুল ভাই,
শিমুলে মারি ফেলান করেছে একবারে, তোমার উপরে আসর হয়েছিল। এই দেখো কি অবস্থা, রক্ত উঠে গেছে। কি অবস্থা রে।
শিমুল ভাই, ভাই কি হয়েছে? শিমুল ভাই,
ভাই এখানে আর থাকবো না ভাই, বাড়ি যাবো ভাই।
অবস্থা তো ভালো লাগে, এই জায়গাটা এতটা খারাপ তোমার সাথে আশেপাশে।
কি হয়েছে শিমুল ভাই?
ওরে বাপ রে বাপ, তুমি যে একটা মার দিছো আমার।
সুরজ ভাই, সুরজ ভাই, শিমুলকে ধরে শুনলেন, শিমুলকে তুলেন ভাই।
শিমুল, শিমুল পড়ে গেছে।
বাড়ি যাবো ভাই, বাড়ি যাবো, বাড়ি যাবো ভাই,
শিমুল ভাই কি হয়েছে? শিমুল ভাই
কি হয়েছে?
আমি বাড়ি যাবো ভাই,
নাজেহাল অবস্থা, এখানে মানুষ বাস করে কিভাবে?
ও ভাই কি হইলো হঠাৎ করে? আমি শিমুল ভাই,
তুমি কিছুই জানবে না,
বাড়ি যাবো ভাই, বাড়ি যাবো,
হ্যাঁ
এখানে সময় দেওয়া যাবে না।
বাড়ি যাবো ভাই,
তুমি আর শিমুল ভাই অবস্থা খারাপ।
বাড়ি যাবো ভাই, আসো। লাইফ শেষ হয়ে গেছে, বাড়ি যাবো।
আরে ভাই লাইট শেষ করে ভাই,
ব্যাপক আঘাত করছে, ব্যাপক।
ভাই
ভাই
লাইফ শেষ হয়ে গেছে।
তো ভিউয়ার্স, শিমুল ভাইয়ের অবস্থা খুব খারাপ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আকাশ ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করুন। আমাদের অবস্থা খুব খারাপ, জানি না আকাশ ভাই কি অবস্থায় আছে, কীরকম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভরত ভাই।